কীরে ববি টুম্পাক তোরা এখানে বসে বসে চকলেট খাছিস। আমারও না অনেক চকলেট খেতে ইচ্ছে করে কিন্তু কি করব? আমার মাঝে বেঁচে নেই আমাকে কে রে একটু চকলেট কিনে দেয় না রে এগুলো ক্যাডবেরি চকলেট খেতে অনেক মজা একটা চকলেটের যে অনেক টাকা দাম তুই খাবি হ্যাঁ রে তোদের খাওয়া দেখেই বুঝতে পারা যাচ্ছে এটা খেতে অনেক সুস্বাদু আমিও খাবো আমার বাবাকে বলবো কিনে দিতে তোর বাবার তো কি কি করে চকলেট কিনে দেবে তোর বাবার কাছে চকলেট কেনার টাকা আছে নাকি তোর খরে তো সৎ মা তোর সৎ তো তোকে সহ্যই করতে পারে না তাহলে তুই কি করে চকলেট কিনে দেবে তোকে তোরা ঠিকই বলেছিস রে টম্পা আমার মা তো বেঁচে নেই আমার মা বেঁচে থাকলে আমাকে এত কষ্ট করতে হতো না আমিও তোদের মতো চকলেট খেতে পারতাম আমি বাড়িতে যাই রে আমাকে আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে এরপর মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর বাসায় গিয়ে রান্না করতে থাকে এমন সময় সেখানে মিনার সৎমা চলে আসে কিরে মিনা এখনো রান্না শেষ হলো না তোর? সেই কখন রান্না করতে বলেছি তোকে? এখনো রান্না শেষ করতে পারিসনি? ঠিকই তো সকালে গিয়ে পাড়া বেরিয়ে এসেছিস। এই তো মা প্রায় হয়ে এসেছে। তুমি একটু অপেক্ষা করো। আমার রান্না হলে আমি তোমাকে খাবার বেড়ে দেব। তুমি গিয়ে রেস্ট করো। যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার খুব খিদে পেয়েছে। তোর বাবা বাজার থেকে আসার আগেই রান্না শেষ করবি। তোর বাবাকে আবার বলবি না যে তোকে রান্না করতে দিয়েছি না মা আমি বাবাকে কিছু বলবো না আমি জানি তো বাবাকে এসব বললে তুমি আমাকে অনেক মারবে তুমি এখন ঘরে গিয়ে বসে থাকো আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি কই গো আমার মেয়ে মিনা কোথায় আমার মেয়ে মিনার জন্য আমি কত সুন্দর একটা স্কুল ব্যাগ এনেছি আমার মেয়েটাকে স্কুলে ভর্তি করে দেব গো হ্যাঁ সেটা তো বুঝেছি তোমার মেয়ে দেখো ওই গ্রামের বন্ধুদের সাথে খেলা করছে ওর তো কোনো কাজ নেই সারা দিন বন্ধুদের সাথে গিয়ে খেলে আর ও তো মেয়ে বাচ্চা এত লেখাপড়া করিয়ে কি হবে লেখাপড়া করতে গেলে মেয়েটার কত মেধা খরচ হবে বলো তো বাবা এই তো আমি আমি ঘরেই ছিলাম কি হয়েছে বাবা আমাকে ডাকছিলে তুমি হ্যাঁ রে মামিনা এই দেখ আমি তোর জন্য স্কুল ব্যাগ এনেছি তোর মায়ের অনেক স্বপ্ন ছিল তোকে স্কুলে লেখাপড়া করিয়ে অনেক বড় করা বাবা তাহলে তো অনেক মজা হবে আমার স্কুলে যেতে খুব ইচ্ছে করে জানো বাবা টম্পা বাবি ওরা রোজ রোজ স্কুলে যায় লেখাপড়া করে আমিও লেখাপড়া করে অনেক বড় চাকরি করব। হ্যাঁ রে মা তুই কালকে থেকে স্কুলে যাবি আমি তোর সাথে গিয়ে গ্রামের স্কুলে ভর্তি করিয়ে দেবো কি রে মিনা সকাল সকালে স্কুল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস কেন মা বাবা যে আমাকে বলল আমাকে স্কুলে ভর্তি করে দেবে আমি স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাব বাবা আমাকে স্কুলে ভর্তি করে দেবে আরে স্কুলে ভর্তি হবি মানে তোকে স্কুলে লেখাপড়া করাতে গেলে কত টাকা খরচ হবে তুই জানিস তোকে আমি মেরেই ফেলবো তুই যদি স্কুলে যাস তোকে স্কুলে যেতে হবে না তুই তোর বাবাকে বলবি তোর স্কুলে লেখাপড়া করতে ভালো লাগে না যা কাজ করতে যা তুই স্কুলে গেলে আমার সংসারে কাজ করবে কে কিন্তু মা আমার যে স্কুলে যেতে খুব ইচ্ছে করে আমার স্কুলে যেতে খুব ভালো লাগে মা বাবাকে আমি মিথ্যে কথা কেন বলবো ও বাবা মিথ্যে কথা বলতে পারবি না মিথ্যে কথা না বললে যে মার খেতে হবে আর একটাও কথা বলবি না না হলে কিন্তু পেটাতে শুরু করব। বাঘিনী মামির দোকানে গিয়ে বাজার করে নিয়ে যা আচ্ছা ঠিক আছে মা আমি বাবাকে মিথ্যে কথাই বলবো তবুও তুমি আমাকে মেরো না আমাকে মারলে যে আমার খুব কষ্ট লাগে আমি এখনই দোকানে যাচ্ছি মা ইমা মা কি আপনার দোকানে বাজারের লিস্টের টাকা রেখে গেছে আমাকে বাজারগুলো বুঝিয়ে দিন আরে মিনা তুই এত ছোট বাচ্চা তুই এতগুলো বাজার কি করে বয়ে নিয়ে যাবি তোকে দেখলে আমার খুব মায়া হয় রে আজ তোর সৎমা বলে তোকে দিয়ে কত কষ্ট করাই কি রে মিনা ওভাবে ওইদিকে তাকিয়ে কি দেখছিস বাজার নেওয়া তো হয়ে গেছে তাড়াতাড়ি বাড়ি চলে যা না যে তোকে তোর মা মারবে হ্যাঁ বাকিনি কাকিমা আমি দেখছি ওই তোমার দোকানে থাকা চকলেটগুলো কত সুন্দর ওই টেরিমুল চকলেটগুলো খেতে অনেক মজা তাই না কাকি আরে মিনা এই চকলেটগুলো খেতে অনেক মজা কেন তুই খাবি হ্যাঁ কাকিমা ওই চকলেটগুলো না আমার অনেক খেতে ইচ্ছে করে কিন্তু টাকা কোথায় পাবো এই জন্যই তো খেতে পারি না বুঝতে পেরেছি এতে মেয়েটা তোর সৎমা তোকে দেখতেই পারে না চকলেট কি করে খাওয়াবে আচ্ছা ঠিক আছে তোকে দেখে আমার খুব মায়া হয় রে এই নে এই চকলেটটা তুই নিয়ে যা এই চকলেটটা তুই খাবি এটার জন্য তোকে টাকা দিতে হবে না এরপর মিনা চকলেটটা নিয়ে খুশি মনে বাড়ি চলে যায় কেন সে কখন পাঠিয়েছে বাজারগুলো আনতে তুই এতক্ষণে বাজার নিয়ে এসেছিস আর তোর হাতে এই চকলেটটা কোথা থেকে এলো চকলেট কোথায় পেলি তুই মা চকলেটটা আমাকে বাঘিনী কাকিমা ফ্রিতেই দিয়েছে এই চকলেটটা খেতে আমার অনেক ইচ্ছে করছিল তাই বাঘিনী কাকিমা আমার থেকে টাকা নেয়নি বুঝতে পেরেছি ভালোই তো মিথ্যা কথা বলতে শিখে গেছিস নিশ্চয়ই আমার বাজারের টাকা থেকে টাকা চুরি করেছিস টাকা চুরি করে চকলেট খাচ্ছিস না মা আমি মিথ্যে কথা বলছি না বিশ্বাস কর এটা আমাকে বাঘিনী কাকিমা ফ্রিতে খেতে দিয়েছে চুরি করেছিস আবার বড় বড় কথা বলছিস তোর মা একটা চোর জন্ম দিয়ে আমার ঘরে ঝুলিয়ে রেখে গেছে আজ তোকে উচিত শিক্ষা দেবই দেব আরও মিথ্যে কথা বলবি আমার টাকা চুরি করে চকলেট খাওয়া এত বড় সাহস থেকে আসে আজকে তোকে মেরেই ফেলবো আর মিথ্যে কথা বলবি বল এই চকলেটটার জন্য আমাকে মার খেতে হলো আমি এই চকলেটটা খাবই না আমি চকলেটটা পুকুরে ফেলে দেব আমি আর কোনো দিন চকলেট খাবো না এরপর মিনা জঙ্গলের মধ্যে গিয়ে বসে বসে কান্না করতে থাকে এমন সময় জঙ্গলে একটা গাবি চলে আসে হাম্বা কি হয়েছে বাচ্চা মেয়ে তুমি জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছ কেন তোমার কান্না দেখে আমার খুব কষ্ট হচ্ছে এরপর মিনা সেই গাভীটিকে তার সাথে ঘটে যাওয়া সব কিছু খুলে বলতে থাকে তুমি কেদ না বাচ্চা মেয়ে দেখো আল্লাহ তোমাকে সাহায্য করবে তুমি যে পুকুরে চকলেটটা ফেলেছ সেই পুকুরে আল্লাহ দয়াক দেখতে পারবে কালকে সকালে দেখতে পারবে ওই পুকুর থেকে তুমি অনেক ভালো কিছু পাবে তুমি সত্যি বলছো গাভী আচ্ছা ঠিক আছে তাহলে আমি কালকে সকালে ওই পুকুরের কাছে আবার যাব দেখবো আল্লাহ আমার জন্য কি দয়া রেখেছে আরে সত্যি তো দেখছি পুকুরে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে আমি কাছে কোনো দিন চকলেট দেখিনি মা ও মা এদিকে শোনা দেখো দেখো কত বড় চকলেটের গাছ আরে সত্যি তো এই কাছে তো দেখছি কত দামি দামি চকলেট ধরে আছে এই চকলেট কোথা থেকে এলো এটা তো আজব ব্যাপার হ্যাঁ মা তুমি কালকে মারার পরে ওই চকলেটটা আমি করে এই ফেলে দিয়েছিলাম তাই আল্লাহ দয়া করে এত বড় একটা চকলেটের গাছ দিয়েছে আরে বা তাহলে তো ভালোই হলো এত দামি দামি চকলেট বিক্রি করে তো আমি কোটিপতি হয়ে যাব মনীষী তুমি এই গাছের চাপড়ে তখনই খেতে পারবে যখন তুমি মিনাকে মায়ের মতো করে আদর যত্ন স্নেহ ভালোবাসা দিতে পারবে আর তুমি যদি মিনার সাথে অত্যাচার করো তাহলে এই চাপড়ের ধরার সাথে সাথে তুমি জলে পড়ে ছাই হয়ে যাবে নানা না জাদু চকলেট গাছ আমি মিনাকে এখন থেকে খুব ভালোবাসবো আয় মামিনা আমার কাছে আয় তুই ছাড়া আমার কে আছে বল তুই তো আমার নিজেরই সন্তান জাদুর চকলেট গাছ এখন থেকে মিনাকে আমি নিজের সন্তানের মতোই বড় করব। আচ্ছা ঠিক আছে এই নাও আমি তোমাদেরকে এই চকলেট দিয়ে দিচ্ছি এই চকলেটগুলো তোমরা খেতেও পারবে আবার বিক্রিও করতে পারবে মনিশিয়ালি আলি মনে দেখো তুমি যদি মীনা আবারও অত্যাচার করো তাহলে এই চকলেটগুলো তোমার জন্য বিষ হয়ে যাবে